বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেক দিন বড় কোনো ভিডিও দেয়া হয় না, রেকর্ডিং করা হয় না সময়ের অভাবে, শুধু রিল এবং ছবি দিয়েই পেজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তো আজ আলু ভর্তা করতে গিয়ে ছোট ছোট কিউট কিউট আলু দেখে হঠাৎ করেই মাথায় নতুন একটা রেসিপি চলে আসলো। তো এটা একান্তই আমার নিজের রেসিপি, আমার নিজের তৈরি করা, নিজের সৃষ্টি। তো সেজন্যই আমি ভিডিওটা করলাম। আর এখানে আমার রেকর্ডিং তো দিতেই হবে, কারণ আলু দিয়ে যে এত মজার রেসিপি তৈরি করা যায় আর এতটাই মজা হয়েছিল, এটা আমি কথা না বললে এটা আমি প্রকাশই করতে পারবো না। যাই হোক, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো এখানে ছোট ছোট কিউট কিউট কতগুলো আলু নিয়ে নিয়েছি। এটা কিন্তু ছোট ছোট লাল আলু যেটা, সেটা আমার মনে হচ্ছে সাদা আলু যেটা সেটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হতো। আলুর পরিমাণটা একেবারেই আপনাদের পছন্দ অনুযায়ী, একান্ত যে যতটুকু পরিমাণে খেতে চান ঠিক ততটুকু পরিমাণেই নিয়ে নেবেন। এখন স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচ গুঁড়া মরিচ, লাল মরিচ যেটা, সেটা দিয়ে আমি আলুটা মেখে নিচ্ছি ভালোভাবে। মেখে জাস্ট আমি রান্না করার যে তেল, সেই তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি।
আপনারা কিন্তু ডুবো তেলেও ভাজতে পারেন।
তো চুলার আঁচটা কমিয়ে কমিয়ে একটু ভেজে নিতে হবে, কারণ আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। চুলার আঁচটা কমিয়ে তারপর একটু ভেজে ভেজে দেখবেন যে যখন সিদ্ধ হয়ে যাবে,
জাস্ট এই পর্যায়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিতে হবে।
পেঁয়াজ এবং কাঁচামরিচ এটাও অপশনাল, আপনারা আপনাদের পছন্দ মতো একেবারে দিয়ে নেবেন, ঝাল যে যেমন খেতে চান। পেঁয়াজটা চাইলে আপনারা পেঁয়াজের পাপড়িটাও করে দিতে পারেন।
তো আমার কাছে পেঁয়াজের পাপড়িটা ছিল না, যেহেতু আমি হঠাৎ করে রেসিপিটা তৈরি করলাম, আর ক্যাপসিকামটা আগে থেকেই কাটা ছিল। তো আমি অন্য আরেকটি পাত্রে শিফট করে এখানে সয়া সস দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো, এবং এখন দিয়ে দিব টমেটো সস। টমেটো সসটা একটু বেশি দিতে হবে, এটা দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি।
তো আপনারা চাইলে কিন্তু এই আলুটা একটু লবণ দিয়ে হালকা সিদ্ধ করে নিতে পারেন। এটা আমার পরে মনে হয়েছে যখন রেসিপিটা তৈরি করলাম তখন। সিদ্ধ করে তারপরে তেলে ভাজলে সময়টা একটু কম লাগবে, তারপরেও কিন্তু খুবই অল্প সময়ই লেগেছে। টেস্ট একটু বাড়ানোর জন্য চিনি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। এটা একান্তই আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন, তবে এটা একটু ঝাল ঝালই বেশি ভালো লাগে। এবং চুলার আঁচটা বন্ধ করে দিয়ে ধনিয়া পাতাটা দিয়ে জাস্ট নেড়ে এখন চুলাটা বন্ধ করে দিব। তো এই ছোট আলুগুলো ভর্তা খেতেও এত মজা লাগে। জাস্ট আমি এতটুকু পরিমাণে নিয়েছি, আমাদের তিন চার জনের বেশ হয়ে গিয়েছে। আমরা পরাটা দিয়ে খেয়েছিলাম। আপনারা চাইলে পোলাও বা ফ্রাইড রাইসের সাথে ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। আর এমনিতে শুধু শুধুই আমরা অনেকটাই খেয়ে ফেলেছি। খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি সুন্দর একটা রেসিপি, এবং খরচটাও অল্প, হাতের কাছে যা কিছু আছে তা দিয়েই করা যায়। তো আশা করছি রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি সময় সুযোগ হয় ভিডিওটি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে, আর আমার পেজটি ফলো করে ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।